আজকে আমরা শিখাবো কিভাবে সঠিক নিয়মে অজু করতে হয়। অজু যদি সঠিক না হয় তাহলে নামাজ আদায় হয় না। তো আজকে দেখাবো কিভাবে সঠিক নিয়মে অজু করতে হয়। প্রথমে অজু করার প্রথমে আমাদের অজু নিয়াত করতে হয়। যারা আরবিতে নিয়াত জানে না তারা অবশ্যই বাংলায় করবে। আরবিতে নিয়াত হলো নাওয়াই তুয়ান আতাওয়াজ্জা লিরাফিল হাদাসে ওয়াস্তিবাতে লিসালাতে ওয়া তাকারুবান ইল্লাল্লাহি তালা। বাংলায় দোয়া হলো, হে আল্লাহ, আমি নাপাকি দূর করার জন্য এবং শুদ্ধভাবে নামাজ আদায়ের জন্য এবং আল্লাহর নৈকট্য লাভের আশায় আমি অজু করিতেছি। অজুর শুরুতে যে দোয়া বিসমিল্লাহি আলহামদুলিল্লাহ। তারপর যখন আমরা অজু করবো একটু উঁচু জায়গায় বসে অজু করব। অজুর প্রথমে আমরা ডান হাতে পানি দেব কবজি পর্যন্ত, তারপর বাম হাতে পানি দেবো কবজি পর্যন্ত, তারপর সুন্দর করে হাত এভাবে খেলাল করব। খেলাল করার পরে আবার আমরা হাতটা ধুয়ে নিলাম। এরপরে আমরা পানি গড়গড়া করব। এভাবে আমরা তিনবার গড়গড়া করব যাতে গালের ভিতর পর্যন্ত যায়, যে ময়লাটা বা দুর্গন্ধটা থাকে এটা যাতে, এই দুর্গন্ধটা যাতে পানির সাথে বের হয়ে আসে। কারণ নামাজের সময় গালে যদি দুর্গন্ধ বের হয় তখন কিন্তু নামাজ ভালো হয় না, বা পাশের যারা নামাজ পড়ে তাদের সমস্যা তো হতে পারে। আর অনেকে মনে করে যে অনেকে দুইবার বা তিনবার বা চারবারের অধিক গড়গড়া করা যায় কিনা, এমন কোনো নিয়ম নাই, তবে মিনিমাম তিনবার আমরা পানি গড়গড়া করে নেব। তারপর আমরা নাকে পানি দেবো। বৃদ্ধাঙ্গুলি আর এই আঙ্গুল দুটো দিয়ে নাকের নাসিকা পর্যন্ত আমরা ধৌত করে নেব। এভাবে তিনবার ধৌত করে নেব। অজুর ভিতরে যে দোয়াটা হলো বিসমিল্লাহিল আলিল আজিম আলহামদুলিল্লাহি আলা দিনিল ইসলাম আল ইসলামুল হাক্কু আল কুফরু বাতিল আল ইসলামুল নুরু আল কুফরু জুলমা। তারপর নাক পরিষ্কার করার পরে আমরা পুরো মুখমণ্ডলটা ভালোভাবে ধুয়ে নেব এভাবে, যাতে কোথাও এক চুল পরিমাণ শুকনো না থাকে। এখানেও আমরা তিনবার এভাবে ধৌত করার পরে আমরা ডান হাতের কনুই পর্যন্ত ভালোভাবে ধৌত করে নেব। ধৌত করতে হবে দুইবার, তিনবার বা চারবারের অধিকও করা যায়, তবে কোথাও যেন চুল পরিমাণ শুকনো না থাকে সেদিকে আমাদের লক্ষ্য করতে হবে। ভালোভাবে ধৌত করে নিতে হবে। এভাবে ধৌত করে নিলাম। তারপর আমরা মাথাটা মাসে করে নেব পানি দিয়ে।
এভাবে পুরো এভাবে ধরে মাঝ বরাবর এসে ঘাড়ের এ পর্যন্ত আসবে, এসে এই বৃদ্ধাঙ্গুলিটা কানের এখানে নিয়ে এসে এভাবে আমরা মাথাটা এভাবে তিনবার মাসও করে নেব। তারপর আমরা ডান পার এ পর্যন্ত আমরা ভালোভাবে ধুয়ে নেব এবং আঙুলের ভিতরে আমরা ভালোভাবে খেয়াল করে নেব, কারণ এখানে পানি প্রবেশ করাতে হবে। তারপর ডান পা ভালোভাবে ধোয়ার পরে আমরা বাম পা ভালোভাবে ধৌত করে নেব সুন্দরভাবে এবং খেয়াল করে নেব। আর ওযুর শেষের দোয়া হলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই দোয়া পড়লে ওযু শেষে জান্নাতের সবকয়টি দরজা খোলা হয়ে যায় এবং সে জান্নাতের সবকয়টি দরজা দিয়ে বেহেশতে যেতে পারে।